আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইজি বায়োলজি বইটি সংগ্রহ করার জন্য। যারা এখনও কেনুনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। আজকে আমরা এমসিকিউর ক্ষেত্রে আমরা যেটা খুব বেশি ভুল করি সেটা হচ্ছে গিয়ে এই যে সালোক সংশ্লেষণের অভ্যন্তরীণ প্রভাবক আর বাহ্যিক প্রভাবক, এই দুইটাকে আমরা আলাদা করতে পারি না। তোমরা বাহ্যিক প্রভাবকের ক্লাসটা করে ফেলেছো আশা করি, আর যাদের অভ্যন্তরীণ প্রভাবকে প্রবলেম আছে তাদের জন্য বলবো যে এই ক্লাসটা মনোযোগ দিয়ে করো। এই ক্লাসের পরে কারোর অভ্যন্তরীণ প্রভাবক নিয়ে সমস্যা থাকবে না। তো চলো আজকে আমরা অধ্যায় 4-এর টাইপ 6 নিয়ে আলোচনা করব। সেটা নিয়ে আজকে আমরা প্রত্যেকটা এমসিকিউ সুন্দর করে বুঝবো এবং এইভাবে করে বাকি যে এমসিকিউগুলো আমরা শিখবো এগুলো কিন্তু ঠিক সেইভাবে সলভ করতে হবে। ওকে, প্রথম প্রশ্ন দেখো, সালোক সংশ্লেষণের অভ্যন্তরীণ প্রভাবক কোনটি? Hydrogen, oxygen, potassium, carbon dioxide. Answer হচ্ছে গিয়ে পটাশিয়াম। এখন পটাশিয়াম যেটা, সেটা হচ্ছে গিয়ে এটা প্রভাবক হিসেবেও কাজ করে। ওকে, এটা একটা মিনারেলস বা হচ্ছে খনিজ লবণ, এটা উদ্ভিদের নিজের বস্তু, এই জন্য এটা হচ্ছে গিয়ে একটা অভ্যন্তরীণ প্রভাবক। পাতার বয়স বাড়ার সাথে ক্লোরোপ্লাস্টের সম্পর্ক কি হবে? সংখ্যায় বেশি হবে, কম সংখ্যক হবে, অপরিবর্তিত থাকবে নাকি কার্যকারিতা কমে যাবে? অ্যান্সার হচ্ছে কি সংখ্যায় বেশি হবে। কেন? পাতার বয়স যখন বাড়বে, মানে পাতার যখন মধ্যবয়সী হবে তখন ক্লোরোপ্লাস্টের সংখ্যাটা তখন বেশি থাকে, এই কারণে পাতায় বয়স বাড়ার সাথে সাথে ক্লোরোপ্লাস্টের সংখ্যাটাও বেশি হবে। কোনটির উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়? সবসময় মনে রাখবা ক্লোরোফর্ম, হাইড্রোজেন সালফাইড, তারপর হচ্ছে মিথেন, বা যদি কোনো রাসায়নিক দ্রব্য থাকে বা বিষাক্ত দ্রব্য থাকে সেই ক্ষেত্রে অবশ্যই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। অক্সিজেনবিহীন পরিবেশে কোন প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে বন্ধ থাকে? প্রস্বেদন, শ্বসন, সালোক সংশ্লেষণ নাকি ফটোলাইসিস? অ্যান্সার হবে হচ্ছে সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণের পরিমাণ বেশি মাত্রায় কমে যেতে দেখা যায় কোনটির অভাবে? সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম নাকি পটাশিয়াম? অ্যান্সার হবে ম্যাগনেসিয়াম, কারণ আমরা একটু আগে পড়েছি হচ্ছে কি ম্যাগনেসিয়াম ক্লোরোফিলের একটা উপাদান। ক্লোরোফিলের উপাদান মানে হচ্ছে ক্লোরোফিল তৈরি করার জন্য যে দুইটা উপাদান খুব বেশি প্রয়োজন সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম এবং নাইট্রোজেন। তাহলে ম্যাগনেসিয়াম যদি না থাকে বা ম্যাগনেসিয়ামের যদি অভাব হয় তাহলে কিন্তু ক্লোরোফিল তৈরি হবে না। ক্লোরোফিল যদি তৈরি না হয় তাহলে কিন্তু সালোক সংশ্লেষণের পরিমাণ বাড়তে পারবে না, তাহলে কিন্তু কমে যেতে দেখা যাবে। ঠিক আছে, শক্তি উৎপাদনে ব্যবহৃত হয় কোনটি? পানি, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন নাকি কার্বন মনোক্সাইড? অ্যান্সার হচ্ছে কি অক্সিজেন, কারণ অক্সিজেনের মাধ্যমে শক্তি উৎপাদন হবে। শক্তি উৎপাদন মানে হচ্ছে কি সেই অক্সিজেন দ্বারা খাদ্য জারিত হবে এবং শ্বসনে ব্যবহৃত হবে। এখন দেখো এর পরের প্রশ্নে কি বলেছে, কোষে যদি খুব বেশি পরিমাণ ক্লোরোফিল থাকে তাহলে কি কি হতে পারে? এনজাইমের অভাব দেখা দেয়, সালোক সংশ্লেষণের হার বৃদ্ধি পায়, সালোক সংশ্লেষণের হার হ্রাস পায়। আচ্ছা, তো যদি ক্লোরোফিলের পরিমাণ বেড়ে যায়, ক্লোরোফিল আমরা জানি ক্লোরোফিল কেন দরকার, উদ্ভিদের যে সালোক সংশ্লেষণ ঘটে তার জন্য ক্লোরোফিলের প্রয়োজন আছে। তো ক্লোরোফিল যদি থাকে তার সালোক সংশ্লেষণ হবে, ক্লোরোফিল কমে গেলে সালোক সংশ্লেষণ কম হবে। এখন যদি কোনো কোষে খুব বেশি পরিমাণে ক্লোরোফিল হয় তখন যেটা দেখা যায় ক্লোরোফিল তৈরি হওয়ার জন্য অনেক বেশি এনজাইমের প্রয়োজন হয়, তখন ওই কোষটাতে এনজাইমের অভাব দেখা দেয়। এবং যদি এনজাইমের অভাব দেখা দেয়, একটা কথা মাথায় রাখবে, সালোক সংশ্লেষণ কখনোই এনজাইম ছাড়া হবে না। তার মানে এনজাইমের যদি অভাব দেখা দেয় তখন কিন্তু সালোক সংশ্লেষণ ঠিকমতো ঘটবে না, অর্থাৎ তার হার হ্রাস পাবে। তাহলে আমাদের অ্যান্সার কি কি দাঁড়াচ্ছে? অ্যান্সার তার মানে হবে এনজাইমের অভাব দেখা দেয় এবং সালোক সংশ্লেষণের হার হ্রাস পায়। কখনোই সালোক সংশ্লেষণের হার বৃদ্ধি পাবে না, কারণ এখানে এনজাইমের একটা ব্যাপার থাকে, এনজাইমের অভাব হয় দেখেই সালোক সংশ্লেষণের হার এখানে হ্রাস পাচ্ছে। তারপরে প্রশ্ন খেয়াল করো, সূর্যালোকের প্রভাবে পত্ররন্ধ্র উন্মুক্ত হয়, কার্বন ডাইঅক্সাইড পাতার অভ্যন্তরে প্রবেশ করে নাকি ক্লোরোফিল সৃষ্টিতে ব্যাঘাত ঘটে? অ্যান্সার হচ্ছে 1 এবং 2, কারণ পত্ররন্ধ্র উন্মুক্ত হলেই কার্বন ডাইঅক্সাইড পাতার ভিতরে প্রবেশ করতে পারবে। তারপরে প্রশ্ন হচ্ছে কোনটির অভাবে পাতার রং হলুদ হয়ে যায়? লৌহ, নাইট্রোজেন, ক্যালসিয়াম নাকি ম্যাগনেসিয়াম? অ্যান্সার হচ্ছে কি লৌহ। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে লৌহ বা আয়রনের অভাবে কি হয়, পাতার রংটা হলুদ হয়ে যাবে। সালোক সংশ্লেষণে অনুঘটক হিসেবে কাজ করে কোনটা? অনুঘটকের বাংলা নাম হচ্ছে গিয়ে প্রভাবক হতে পারে, ঠিক আছে? প্রভাবক হিসেবে কাজ করে কোনটা? অবশ্যই পটাশিয়াম। প দিয়ে মনে রাখবা পটাশিয়াম, প্রভাবক হচ্ছে পটাশিয়াম। এই পটাশিয়ামটা প্রভাবক হিসেবে কাজ করে বা অনুঘটক হিসেবে কাজ করে। সালোক সংশ্লেষণে পটাশিয়াম কি হিসেবে কাজ করে? সেতুবন্ধন, সংশ্লেষণ, অনুঘটক নাকি শ্বসন? অ্যান্সার হচ্ছে গিয়ে অনুঘটক। তাহলে আজকের ক্লাসে আমরা সালোক সংশ্লেষণের যে অভ্যন্তরীণ প্রভাবক রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি আজকের ক্লাসের পরে কারোর কোনো প্রবলেম নেই। তো আগামী যে কোনো ক্লাসে অথবা যে কোনো এমসিকিউ সলভ করতে আমি তোমাদের সাথে আছি। যখনই তোমার প্রয়োজন মনে হবে কিউআর কোড স্ক্যান করবে, আমি হাজির হয়ে যাব। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।